নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এই যে বজরংবলীর পুজো চলছে, আর এখন তো আমরা পুজো দিতে পারবো না, আর সেই জন্য এই যে এখান থেকেই শুরু করলাম, দূরে দূরে আছি। আর আপনারা সবাই চলুন মহামায়ার আরতি মন্দির খুলে গেছে, দর্শন করবেন। আমি ব্লগটা এখান থেকে শুরু করলাম। তা মন্দির খুলেও গেছে, আপনারা দেখলে মানে সময় হয়ে গেছে, এটা বুঝতে পারছেন যে সময়টা হয়ে গেছে, 2-10 মিনিট আগেই খুলে গেছে। কিন্তু আমার মানে কাজ আর শেষ হচ্ছে না, অনেক কাজ করলাম। তাই এবারে ভাবলাম যে স্নান ফান করে খাওয়া দাওয়া করে তারপর মন্দিরে যাই। তা চলুন, আজকে একটু ফাঁকা ফাঁকা, সেরকম ভিড় নেই রাস্তার মধ্যে। চলুন মহামায়াকে দর্শন করাবো আপনাদের। আর ডিসেম্বরের 3 তারিখ হয়ে গেল, এই যে চলে এলাম। চলুন আগে আপনাদের দর্শন করাই। রবিবার দিনে বেশ ভিড়টা হয়েছিল, কিন্তু আজকে অত, 1 ডিসেম্বর ভিড়টা বেশি হয়েছিল, কিন্তু আজকে অতটা ভিড় নেই মহামায়ার মন্দিরে। কিন্তু হ্যাঁ, নাট মন্দিরে খুবই ভিড় আছে, অনেকে উঠে গেছেন আর কি। আর এই যে মহামায়ার মন্দিরে আরতি চলছে, ছোট মন্দিরে। ছোট মন্দিরে মা। যে তাই এবারে চলুন এবার বড় মায়ের মন্দিরে যাই। এটা হচ্ছে ছোট মায়ের মন্দির, আদি মন্দির। আর এইবারে যাব বড় মায়ের মন্দির। এই যে, আর চারদিকে, আর ওই দিদি বলছেন কিরে তাপ নিয়ে যাও, উনি জানেন না যে আমাদের শৌচ আছে, সেই জন্য যেতে পারছি না। আর চলুন, আর এখানে সবাই সবাই আমাদেরকে ভালোবাসেন, সবাই, প্রত্যেকের মুখে হাসি দেখলেই এটাই আমার বড় পাওয়া। আর এই দেখুন কত মানুষ এসছে, একবার দেখুন।
চলুন মহামায়ার মন্দির দর্শন করাই। আর এই যে অযোধ্যা থেকে সাধুরা আসে এখানে, এখানে কে না আসে, মায়ের কাছে সবাই আসে। এই যে সেই সময়টা আর এই মহামায়াকে দর্শন করুন। মা একটা লাল রঙের শাড়ি পরেছেন, তাঁতের শাড়ি। যার যা পাওয়ার পেয়ে চেয়ে নিন, যে যা খুঁজবেন চেয়ে নিন মায়ের কাছে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল যে সকালটা মহামায়ার মন্দিরে আসি, আর আপনারা দেখবেন না কেন, সবাই দেখুন। যে যেখানে আছে পারেন তো ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আর তাতে কি হয় মানুষ দেখতে পাবে। মহামায়ার আরতি চলছে এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা সঙ্গে থাকুন।